পুটকি চোদা, কি মনে করেছো? সারা ভারতবর্ষের লোক এসে কি হ্যান্ডেল মেরে মেরে ওখানে ফেললে ভর্তি হবে না? ওটা কি সাগর মনে করেছো? সালা তোমার ছেলে একা তোমাকে চুদে মাল ফেলে দিলেই ওখানে ভর্তি হয়ে যাবে, বুঝেছো? রেন্ডি চোদা, পাড়ার লালুগুলোকে ডেকে দেবো, বুঝতে পারবে মারা। এ কচি রে, তোরা সরে দাঁড়া রে। আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোরা সরে দাঁড়া, তোর মাসিদের আজকে পুটকি মারবো, তুই সরে দাঁড়া। শালা নাভি দেখে কি বোঝাতে চাইছিস রে চুদরি ভাই, বোকা চোদা, নাভি দেখে কি বোঝাতে চাইছিস? মারা নিচের গর্ত ছোট হয়ে গেছে নাকি? নেই নাকি? নিচের গর্ত নেই। দিনের বেলা ভাই, রাতের বেলা বাপ, চোদাস নাকি মা? আমার ছোট ছোট ভাইয়েরা, তোরা দূরে থাক। তোর মাসি যা কাণ্ড শুরু করেছে, আজকের ভিডিও লেজেন্ড করে দেবো, আজকে ভাইরাল করেই দেবো ভিডিও, তোরা সরে দাঁড়া। আপনারা দেখছেন এ জানা 01, আমি কার্তিক। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এরা কি রে? চলো ভিডিওর ভিতরে দেখা যাক, এইটুকু তো থাকলো, ভিডিও সেই লেভেলে করে দেবো আজকে।
ছাগল চোদার গুদে নেই দম, তাই নাভি দেখিয়ে বলে ঢোকাই সব, ঢোকাও সবাই এখানে দম। ছাগল চোদার গুদে নেই কোনো দম, তাই নাভি দেখিয়ে নাচিয়ে নাচিয়ে বলে এইখানে ঢোকাও সব ধন। তোর ছেলেকে বলবি কাপড় তুলবি, তোর ছেলে ঢুকিয়ে দিবে তার ধন।
বিষয়টা কি জানেন? অশিক্ষিত গেঁয়ো ভূত, স্বামীকে মানে না, বাপ ভাইয়ের কোনো সম্মান বলে কোনো যে জিনিস আছে সেটা বোঝে না। ব্যাপারটা হচ্ছে টাকা ইনকাম করতে হবে, নাভি নাড়াও নালে গুদ নাড়াও, যেটাও একটা নাড়াও, টাকা ইনকাম হলেই হলো। শুয়োরের বাচ্চা। এর আইডিটা হচ্ছে শিউলি পাল, কাটে শুধু বাল, নিচের বাল, উপরের বাল। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। Okay, I am Kartik.